বিশ্বে ইন্টারনেট চালু হয় কত সালে? বিশ্বে ইন্টারনেট চালু হয় কত সালে? উত্তর 1969 সালে। 1969 সালে। ইমেইল কত সালে আবিষ্কৃত হয়? ইমেইল কত সালে আবিষ্কৃত হয়? উত্তর 1971 সালে। 1971 সালে। হটমেইল কত সালে আবিষ্কৃত হয়? হটমেইল কত সালে আবিষ্কৃত হয়? উত্তর 1996 সালে। 1996 সালে। গুগল কত সালে আবিষ্কৃত হয়? গুগল কত সালে আবিষ্কৃত হয়? উত্তর 1998 সালে। ফেসবুক কত সালে আবিষ্কৃত হয়? ফেসবুক কত সালে আবিষ্কৃত হয়? উত্তর 2004 সালে। 2004 সালে। ইউটিউব কত সালে আবিষ্কৃত হয়? ইউটিউব কত সালে আবিষ্কৃত হয়? উত্তর 2005 সালে। 2005 সালে। টুইটার কত সালে আবিষ্কৃত হয়? টুইটার কত সালে আবিষ্কৃত হয়? উত্তর 2006 সালে। 2006 সালে। বাংলাদেশে ইন্টারনেট ব্যবস্থা চালু হয় কত সালে? বাংলাদেশে ইন্টারনেট ব্যবস্থা চালু হয় কত সালে? উত্তর 1993 সালে। 1993 সালে। বাংলাদেশে ইন্টারনেট ব্যবহার সবার জন্য উন্মুক্ত করা হয় কত সালে? বাংলাদেশে ইন্টারনেট ব্যবহার সবার জন্য উন্মুক্ত করা হয় কত সালে? উত্তর 1996 সালে। 1996 সালে। বিশ্বের একমাত্র কম্পিউটার জাদুঘর কোথায় অবস্থিত? বিশ্বের একমাত্র কম্পিউটার জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর যুক্তরাষ্ট্রের আটলান্টায়। বাংলা সামাজিক মাধ্যম বেসত কবে চালু হয়? বাংলা সামাজিক মাধ্যম বেসত কবে চালু হয়? উত্তর 2013 সালে। 2013 সালে। বাংলাদেশ টেসিস এর তৈরি প্রথম ল্যাপটপের নাম কি? বাংলাদেশ টেসিস এর তৈরি প্রথম ল্যাপটপের নাম কি? উত্তর দোয়েল। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিন কোনটি? বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিন কোনটি? উত্তর পিপিলিকা। উত্তর পিপিলিকা। পিপিলিকা উদ্বোধন করা হয় কবে? পিপিলিকা উদ্বোধন করা হয় কবে? উত্তর 13 এপ্রিল 2013। জাতিসংঘ রেডিও বাংলা যাত্রা শুরু করে কবে? জাতিসংঘ রেডিও বাংলা যাত্রা শুরু করে কবে? উত্তর 21শে ফেব্রুয়ারি 2013 সাল। বাংলাদেশের দ্রুতগতির ইন্টারনেট চালু হয় কবে? বাংলাদেশের দ্রুতগতির ইন্টারনেট চালু হয় কবে? উত্তর 2009 সালের জুন মাসে।
2009 সালের জুন মাসে। বাংলাদেশের কবে কোথায় সাইবার ক্যাফে তৈরি হয়? বাংলাদেশের কবে কোথায় সাইবার ক্যাফে তৈরি হয়? উত্তর 1999 সালে বনানীতে। 1999 সালে বনানীতে। বাংলাদেশের ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু হয় কবে? বাংলাদেশের ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু হয় কবে? উত্তর 4ই জানুয়ারি 1990 সালে। 4ই জানুয়ারি 1990 সালে। বাংলাদেশে কবে কার্ড ফোন চালু হয়? বাংলাদেশে কবে কার্ড ফোন চালু হয়? উত্তর 1992 সালে। 1992 সালে। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা কোনটি? বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা কোনটি? উত্তর যশোর। বাংলাদেশে প্রথম ওয়াইফাই নগরী কোনটি? বাংলাদেশে প্রথম ওয়াইফাই নগরী কোনটি? উত্তর সিলেট। বাংলাদেশের প্রথম সাইবার সিটি কোনটি? বাংলাদেশের প্রথম সাইবার সিটি কোনটি? উত্তর সিলেট। বাংলাদেশে প্রথম ডিজিটাল ফোন এক্সচেঞ্জ কোথায়? বাংলাদেশে প্রথম ডিজিটাল ফোন এক্সচেঞ্জ কোথায়? উত্তর মিঠাপুকুর, রংপুর। মিঠাপুকুর, রংপুর। পৃথিবীর সবচেয়ে বেশি ইন্টারনেট স্পিড কোথায়? পৃথিবীর সবচেয়ে বেশি ইন্টারনেট স্পিড কোথায়? উত্তর নাসার সদর দপ্তরে। নাসার সদর দপ্তরে। সবচেয়ে বেশি ইন্টারনেট স্পিড কত? সবচেয়ে বেশি ইন্টারনেট স্পিড কত? উত্তর 99 GBPS। 99 GBPS।